জি, আসসালামু আলাইকুম। আমাদের আরেকজন পেশেন্ট, ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর মৃধা। উনি আসছেন এই আমাদের এখানেই খুবই কাছাকাছি, ঠিক আছে, টঙ্গী থেকে আসছেন। ওনার ফিস্চুলা ছিল কমপ্লেক্স ফিস্চুলা। তো উনি আমার কাছে আসার আগেও আরো বেশ কয়েকজনের কাছে গিয়েছিলেন। ওনারা ওনাকে বলেছিল যে একবারে করা যাবে না, ঠিক আছে, ধাপে ধাপে করতে হবে। কেউ বলেছিল দুইবার, কেউ বলেছিল তিনবার। যাই হোক, আমার কাছে আসার পরে আমি বলছিলাম যে হ্যাঁ, এটা অপারেশন করতে হবে ফিস্চুলা, আমরা একবারেই করে দিছি। তো আমরা ওনার অপারেশনটা করি অগাস্ট মাসের 14 তারিখে। আজকে 28শে সেপ্টেম্বর, 1 মাস 14 দিন পরে উনি প্রথমবারের মতো আসছেন আমাদের কাছে। ওনার হাসি বলে দিচ্ছে যে উনি আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছেন, আল্লাহ ওনাকে সাহায্য করছেন। এবং আমি জাস্ট একটু বলি, আমি তো অনেক রোগীর অপারেশন করছি, ওনার যেরকম ফিস্চুলা ছিল, আল্লাহ আসলে উনি আসলে স্পেশালি ব্লেসড। আমি একটু আগে ওনাকে এই কথাটা আর কি বলতেছিলাম, মানে ওনার ফিস্চুলাটা এত গভীর ছিল, সো এত আলহামদুলিল্লাহ আল্লাহ ওনাকে এত সাহায্য করছে এবং এত র্যাপিডলি সে ভালো হয়ে গেছে, এটা আমিও একটু অবাক হয়েছি। আসলে এভরিথিং আল্লাহ চাইলেই সব কিছু হয়। তো আমাদের যিনি পেশেন্ট, ঠিক আছে, জাহাঙ্গীর সাহেব, ওনার কাছ থেকে শুনুন ওনার অভিজ্ঞতা বলেন।
আমি জাহাঙ্গীর মির্ধা, আমার অরিজিনাল বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আমি টঙ্গীতে অবস্থান করি, থাকি ফ্যামিলি নিয়ে। দীর্ঘ 5 বছর আগেই আমার এই ফিস্টুলাটা দেখা দিয়েছিল। আমি এর মধ্যে এই 5 বছরের মধ্যে অনেক ডাক্তারের কাছে যাতায়াত করেছি, গেছি। ফিস্টুলাটা অনেক সময় পেকে যেত।
পুজ আসতো,
হোমিওপ্যাথি ওষুধ পর্যন্ত আমি হোমিওপ্যাথি ওষুধ পর্যন্ত খেয়েছি, কিন্তু এটা ভালো হচ্ছিল না।
খেয়েছে,
পরে আজ থেকে 2 বছর আগে এক ডাক্তারের কাছে গেছিলাম, আমি নামটা নাই বলি। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার আমাকে বললো যে আপনার যে ফিস্টুলাটা এটা কমপ্লিকেটেড, এটা থেকে দুইবার অপারেশন করতে হবে।
দুইবার লাগবে,
দুইবার অপারেশন করে, প্রথমবার অপারেশন করার পর 3 মাস পর অপারেশন করতে হবে, আরেকটা অপারেশন করতে হবে।
আরেকটা
সে কথা শুনে টাকা লাগবে প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকার মতন খরচ হবে। তা সে কথা শুনে আমি পরে আর ওনার কাছে যাই নাই। পরে উনি কতগুলো ওষুধ দিয়েছিল, আমি ওষুধ খাওয়ার পরে ফিস্টুলাটা ভালো হয়ে গেছিলো মনে করছিলাম, কিন্তু কয়েকদিন মাস 3 মাস 4 মাস পর পরে এটা আবার একটু ফোড়া আকারে ইয়ে করে দেখা দিত, তারপর পেকে যেত, পেকে যাওয়ার পরে গলে যেত।
মানে দেখা দিত।
এইভাবে আমাকে খুব কষ্ট করতে হতো, সবসময় পানি পড়তো, পুঁজ পড়তো। এইভাবে টিস্যু দিয়ে বিভিন্নভাবে আমি এগুলিকে আটকে রাখতাম। দীর্ঘ গত আগস্টের ৩ তারিখে, এই ২০২৪ সালে আগস্টের ৩ তারিখে হঠাৎ ফিস্টুলাটা আমার এখানে একটা ফুলার মতন আকার ধারণ করে পেকে যায়। তো ৬ তারিখের দিকে তখন আমি ব্রাহ্মণবাড়িয়াতে ছিলাম। ব্রাহ্মণবাড়িয়াতে তখন ৬ তারিখে আমি সকালে টঙ্গীতে আসি, ঢাকায় আসি। টঙ্গী এসে আমার ওয়াইফকে বলি যে বিষয়টা নিয়ে, তখন উনি ইউটিউবের মাধ্যমে একজন ডাক্তারের সন্ধান, যার কাছে আজকে আছে ডাক্তার মাজেদুল ইসলাম স্যার, উনি ওনার সন্ধান পাওয়ার পরে ইউটিউবের মাধ্যমে ওনার বক্তব্য শুনে আমরা সন্তুষ্ট হয়ে ১২ তারিখ আমরা তখন ওনার সাথে দেখা করি। ১২ তারিখ দেখা করার পরে উনি বলল যে ঠিক আছে, আপনি যদি অপারেশন করতে চান তাহলে ১৪ তারিখের দিকে আসেন, সকালে আসেন। ১২ তারিখে আমরা সব রিপোর্ট টিপোর্ট জমা দিই। ১৪ তারিখে সকালে এসে হাসপাতালে ডেল্টা হেলথ কেয়ারে এসে ভর্তি হয়। সেখানে আনুমানিক দুপুর ২টার দিকে অপারেশনটা হয়। অপারেশন হওয়ার পরে পরের দিনেই ১৫ তারিখ, ১৫ই আগস্ট, ১৫ তারিখে আমাকে হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হয়। তা আজকে ১.৫ মাস পরে, ১ মাস ১৪ দিন পরে আবার ওনার সাথে দেখা করতে আসলাম। তো দেখা করে এতটুকু জানতে পারছি যে আমার ফিস্টুলাটা নাকি পুরো ওই যে আগে যে ডাক্তার বলছিল দুইবার অপারেশন করতে হবে বা প্রথম ৩ মাস অপারেশন করার পরে পরবর্তী ৩ মাস পরে আবার অপারেশন করতে হবে। কিন্তু আমি এখন স্যারের কাছে আসার পরে স্যার বলল যে আপনি একজন লাকি মানুষ,
<laughs>
আপনি একবার অপারেশন করার পরে আপনি ফিস্টুলাটা ইনশাল্লাহ ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে।
আপনি আল্লাহ সবসময় সবার দিকে তাকায় না, কিন্তু আপনার দিকে তাকিয়েছে।
<laughs> তাকাইছে।
আপনি একজন ভালো লাকি মানুষ।
হুম।
আমি স্যারকে, আমি আমার পরিবারের পক্ষ থেকে, আমি আমার ব্রাহ্মণবাড়িয়াবাসীর পক্ষ থেকে, পাশাপাশি আমি সমস্ত বাংলাদেশের যারা এই রোগে আক্রান্ত, আমি সকলকে বিনয়ের সাথে অনুরোধ করবো, আপনারা যদি ফিস্টুলা সংক্রান্ত বিষয়ে কোনো সহযোগিতা বা অপারেশন বা দেখানোর প্রয়োজন মনে করেন, তাহলে আমি বলবো যে মিরপুর ১১ নম্বর ডেল্টা হেলথ কেয়ার ডাক্তার মাজেদুল ইসলাম স্যারের কাছে সাথে যোগাযোগ করুন।
১১ নাম্বারের ডেল্টা।
যোগাযোগ করলে আমি আশা করি আপনারা এখান থেকে সফল সফলতা নিয়েই ফিরবেন, এই প্রত্যাশা রেখেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
<laughs> যাই হোক, আমাদের জাহাঙ্গীর স্যার অনেকক্ষণ বললেন, আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
স্যার।
সবকিছুই আল্লাহ পাকের সাহায্য ছাড়া সম্ভব না। ওনার যে কমপ্লেক্স ফিস্টুলা ছিল অনেক ডিপ ছিল, উনিও জানে। আমরা অপারেশনের ভিডিও ওনার কাছে পাঠাইছিলাম, উনি 1-2 দিন পর পরই ওই পায়ুপথের ছবি তুলে পাঠাতো। পায়খানা করার পরে পায়খানা আটকে রাখতে কোনো সমস্যা হয় না তো,
না, পায়খানা সমস্যা।
ধরে রাখতে। তো এই জিনিসটাই অনেকে বলা হয় যে পায়খানা ধরে রাখতে পারবেন না, একবারে করা যাবে না, দুইবার তিনবার, এইটা একটা ভয় শো করা হয়। তো আমরা যেটা বলি, আমরা সবসময় আমরা পায়ুপথটা চেক করে আমরা বলে দিই অথেন্টিক্যালি যে আপনারটা একবারে করা যাবে, অনেকের আপনারটা একবারে করা যাবে না। আমি আজ পর্যন্ত যাদের ফিস্টুলা করছি ওনাকে বলছি, আমি দুইটা রোগীর শুধুমাত্র অনেক বড় গ্যাপ ছিল, আমরা দুইবারে সেটিং মানে সেটন সিস্টেমে করেছিলাম। তো সবচেয়ে বড় কথা হলো যে একটা পেশেন্ট যখন ভালো হয়ে যায় সাফারিংস থেকে, এর থেকে আনন্দের খুশির কিছু নাই। তো ওনার প্রতি ভালোবাসা রইল, দোয়া রইল, উনি আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।